Greenland ইস্যুতে যে ইউরোপ একসময় ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল, আজ সেই ইউরোপেই ভিন্ন বাস্তবতায় দিল্লির মাটিতে এসে ঐক্যের বার্তা দিচ্ছে। কূটনৈতিক এই পরিবর্তন কেবল সৌজন্য সাক্ষাৎ বা আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিশ্ব রাজনীতির পালাবদলের স্পষ্ট ইঙ্গিত বহন করছে। আন্তর্জাতিক মঞ্চে ক্ষমতার ভারসাম্য যখন নতুন করে সাজানো হচ্ছে, তখন ভারতের দিকে তাকিয়ে ইউরোপের এই ঝোঁক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। প্রজাতন্ত্র দিবসে দিল্লির কর্তব্য পথে একুশ তোপধ্বনি শুধু একটি প্রোটোকল বা ঐতিহ্যবাহী সামরিক সম্মান নয়, এর প্রতিটি শব্দ যেন আত্মনির্ভর ভারতের আত্মবিশ্বাসী ঘোষণা। ইউরোপের সঙ্গে ঐক্যের বার্তা, শক্তিশালী সামরিক প্রদর্শন এবং আত্মবিশ্বাসী কূটনীতি সব মিলিয়ে দিল্লির এই মুহূর্তে কি ভারতের ক্রমবর্ধমান বৈশ্বিক প্রভাবের স্পষ্ট ঘোষণা? তাই প্রশ্ন একটাই, এটা কি শুধু প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ, নাকি বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে মোদির নিখুঁত চাল? Bureau report, News Pole Bangla.